আসসালামু আলাইকুম সবাইকে, গুড মর্নিং সবাইকে। সকাল সকাল চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকের পরিবেশটা দেখেন কত সুন্দর, সারা রাত বৃষ্টি হয়েছে, ইভেন সকালে উঠেও বৃষ্টি হচ্ছে, দেখি প্রচুর বৃষ্টি। আর পরিবেশটা এত বেশি সুন্দর লাগতেছিল, বৃষ্টি পড়ে যেন চারপাশটা এতটা স্বচ্ছ হয়ে গেছে যেন কাচের মতো। যাই হোক, পরিবেশটা অনেক ভালো লাগতেছিল আমার কাছে দেখতে। বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে জানালার ধারে আমি এই পরিবেশটা দেখলাম, তার সঙ্গে আপনাদেরকেও একটু দেখিয়ে দিলাম। এবার চলেন আমার ঘরের ভেতরের পরিবেশটা আপনাদেরকে দেখাই। এই দেখেন তারা তিন বাপ বেটিতে মিলে কি করতেছে। আহারে, মশারির উপর দিয়ে একটু দেখানোর চেষ্টা করলাম, বাট বোঝা যাচ্ছিল না ঠিকভাবে, এই জন্য এই পাশে এসে একটু ক্লিয়ারলি আপনাদেরকে দেখাই। বড় মেয়ে এবং তার বাবা ঘুমায়, আর ছোট মেয়ে উঠে গিয়ে দেখেন কি হাসি। ওর এই হাসি মাখা মুখটা দেখলেই যেন মনে হয় আজকে সারা দিনটা অনেক ভালো যাবে। সত্যি এমন একটা মাসুম চেহারা সকাল সকাল দেখলে দিনটা না কত ভালো যায় বলেন। এমন চেহারা থেকে কি দূরে থাকা যায়? কি হাসি, কি কিউট চেহারা, আর কি মাসুম চোখে আমাকে তাকায়। যাই হোক, ছোট্ট সোনামানিটার সঙ্গে বেশ কিছুক্ষণ দুষ্টুমি করলাম। এরই ফাঁকে আমার বড় মেয়েটা একটু চোখ খুলে দেখে আবার ঘুমায় পড়লো। এবার চলেন আমরা রান্নাঘরে যাই। বৃষ্টির দিনে টক ঝাল খিচুড়ি, বিশেষ করে টক ঝাল খিচুড়ি তো আমি বানাই, আপনারা যে আপনারা হয়তো বা ঝাল ঝাল খিচুড়ি খান, বাট আমি খিচুড়িতে টক ঝাল দুইটা অ্যাড করি। এই খিচুড়িটা অনেক ভালো লাগে। তো যাই হোক, রান্নাঘরে আগে থেকে আমি ভাত বসিয়ে দিয়েছিলাম। ভাতটা মূলত দুপুরের জন্য, কারণ কারেন্ট নেই আর পানিও একটু পর থাকবে না, কারণ সবাই সকালবেলা কাজ বাজ শুরু করে দেবে, রাত থেকে কারেন্ট নেই। তাই ভাবলাম দুপুরের ভাতটা এখনই বসাই দিই আর রান্নাটাও এখনই করে নিই। যাই হোক, আমাকে কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এদিকে আমি খিচুড়ির জন্য চাল ডাল একসঙ্গে করে নিয়েছি, সেটা ধুয়ে নেব। তার আগে একটু দেখিয়ে দিলাম, আমি এখানে পাঙ্গাস মাছ ভিজিয়ে রেখেছি, সেটা রান্না করব দুপুরের জন্য। এবার চাল আর ডালগুলোকে আমি ভালোভাবে ধুয়ে নিচ্ছি। তো এই যে চাল আর ডালটাকে ভালোভাবে ধুয়ে নেওয়ার পর আমি প্রপারলি সব কিছু রেডি করে দেন আবারও আপনাদের সামনে চলে আসবো, কারণ আমি একা হাতে ভিডিও করতেছিলাম, তার সঙ্গে কাজগুলোও করতেছিলাম। তো এই যে সব রেডি করে নিয়েছি। কড়াইয়ের মধ্যে সেই ধোয়া চাল ডালটা দিয়েছি, তার সঙ্গে পেঁয়াজ কুচি, লবণ, ধনে গুঁড়া, তার সঙ্গে হলুদ গুঁড়া, সামান্য তেল এবং আদা রসুন ও জিরা বাটা সব কিছু দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আর আমি কিন্তু এই পর্যায়ে কোনো প্রকারের ঝাল অ্যাড করি নাই। আপনারা চাইলে এখানে কাঁচামরিচ ফালি করে দিতে পারেন অথবা গুঁড়া মরিচও দিতে পারেন। আর ভিডিও দেখতে থাকেন, পরবর্তীতে আমি ঝাল অ্যাড করব, সব কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এই খিচুড়ির রেসিপি কিন্তু অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে, আবারও দেখিয়ে দিলাম। সব কিছু ভালোভাবে মাখিয়ে নেওয়ার পর এখানে পানি দিয়ে দিচ্ছি। পানির কোনো নির্দিষ্ট পরিমাণ নেই, কারণ এটাকে আমি ঝরঝরে করব না, একটু নরম করব, তাই নির্দিষ্ট আকারে পানি বলে দিচ্ছি না, আপনারা যেমন খাবেন সেইভাবে দিবেন। এরপর চুলার জালটা জ্বালিয়ে দিলাম। ওটা বসিয়ে দেওয়ার পর এবার আমি এসে গেলাম ঘরে, কারণ মেয়েটা আমার কাঁদতেছিল, ওর বাবাও ঘুমায়, ওর আপুও ঘুমায়। এই পর্যায়ে এসে আমরা মামে একটু দুষ্টুমি করতেছিলাম, সঙ্গে বৃষ্টি দেখতেছিলাম। তো এই যে দেখেন আমাদের মামেকে কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বাইরের পরিবেশটা দেখেন কত সুন্দর লাগতেছে। এই পর্যায়ে বৃষ্টিটা কিন্তু একটু কমে গেছে আগের তুলনায়।
পরিবেশটা কিন্তু অনেক পরিষ্কার, সবুজ, কেমন লাগতেছে, অনেক সুন্দর আসলে। এমন পরিবেশ দেখলে ভাল লাগে, তবে বৃষ্টিতে গোসল করতে পারলে আরও ভালো লাগতো। যাই হোক, এর মধ্যে খিচুড়িটাও হয়ে গেছে, প্রায় হয়ে গেছে, পুরোপুরি হয়নি, আমি একটু নেড়ে চেড়ে দিলাম। তো ফাইনালি আমার এই যে খিচুড়ির ফাইনাল লুক চলে আসছে। এই পর্যায়ে আমি কিছুটা লেবুর রস ও শুকনো মরিচ ভেজে গুঁড়ো করে অ্যাড করে রেখেছিলাম, সেই দুইটা এখানে দিয়ে দিলাম। এইটাই হচ্ছে এই খিচুড়ির মেইন টেস্ট এনে দেবে আর কি, মেইন মশলা যেটা বলা হয়। এই জিনিসটা আপনারা যদি কখনো খেয়ে না থাকেন অবশ্যই একবার এই টকটা দিয়ে খিচুড়িটা রান্না করে খেয়ে দেখবেন, এত বেশি টেস্টি লাগে। আমি সত্যি বলছি, আপনারা একবার খেলে বারবার মনে করবেন। তবে এই খিচুড়ির সঙ্গে শেষ পাতে একটু ধনেপাতা হলে আরও ভালো হয়, বাট এই সিজন তো ধনেপাতা তেমন একটা পাওয়া যায় না, তাই আমি দিতে পারিনি। তো ফাইনালি সব কিছু রেডি করে নিয়ে আমি মূলত ডিমও পোস্ট করে নিয়েছি, এর মধ্যে আপনারা দেখেছেন। তার সঙ্গে সৌরভের জন্য স্পেশাল পেঁয়াজ মরিচের ভর্তা সেটাও আছে। আর মেয়ের জন্য আমি বিশেষ করে ছোটো মেয়ের জন্য খিচুড়িটা আগে উঠিয়ে রেখেছিলাম ঝাল দেওয়ার আগে। আর আমরা যখন খেতে বসি এই টাইমে কারেন্টও চলে আসছে। যাই হোক, আলহামদুলিল্লাহ ভালোই হলো। আমার পাগলটা মহা খুশি, তার জন্য খিচুড়ি রান্না করছি জন্য। আর সে খিচুড়ি খুব বেশি পছন্দ করে, সেটা যেমনই হোক না কেন, তবে ভুনা খিচুড়িটা একটু বেশি পছন্দ করে। এর মধ্যে আমার মেয়ে কিন্তু অলরেডি স্কুল ড্রেস পরে ফেলেছে, তার আজকে আবার এক্সাম আছে, আজকে থেকে আবার এক্সাম শুরু, তাই সে রেডি হয়ে গেছে। তো এই যে এখন বাবা মেয়ে খাচ্ছে, তার সঙ্গে আমার অনেক প্রশংসা করছে। আর এদিকে ছোটো জন দেখেন লাফালাফি করতেছিল। তো যাই হোক, ফাইনালি খাওয়া দাওয়া শেষ করে এবার এই যে আমার বড় মেয়েকে আমি প্রপারলি রেডি করাচ্ছি। তার সঙ্গে ছোট মেয়ে যখনই তার আপু স্কুলে যাবে বা যাওয়ার জন্য রেডি হবে, দৌড়ে গিয়ে ছোট্ট আপুকে জড়াই ধরবে। দেখেন কি সুন্দর লাগছে মাশাআল্লাহ, তাদের দুই বোনের খুনসুটিগুলো দেখেন, আমার সত্যি আনন্দে বুকটা ভরে যায়। এই পর্যায়ে তার বাবা তাকে আল্লাহ হাফেজ দিচ্ছে, কেমনে বসে আছে। যাই হোক, আর শেষমেশ আমিও তাদেরকে আল্লাহ হাফিজ দিয়ে বিদায় দিলাম। সবাই আমাদের ছোট্ট পরিবারের জন্য দোয়া করবেন, আমার সোনামণিদের জন্য দোয়া করবেন। ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।